আমার পার্সেল চলে এসেছে, চলো ঘরে গিয়ে দেখাবো যে চ্যালেঞ্জের ভিডিও করবো।
কি পার্সেল এসেছে।
আর দেখো সব কিছু সাজিয়ে নিয়েছি, কলা পাতাগুলো দেখো
হা
ওই যে ওই
পুরো।
করো, ওই দেখো জিভ পুরো সাদা হয়ে গেছে, তোমাদেরকেও
যে।
আর এইটা বলো তো কি, এটা হলো ডাইরেক্ট কল, তো ওই জন্য হচ্ছে কি এটা টাইমে টাইমে যায়।
দেখা।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকে জানো তো হলো রবিবার, আর রবিবারে সবকিছু কি বাজার এসছে দেখো, এইখানে সব বাজার চলে এসছে আর মা সব গুছাচ্ছে।
দেখ,
কি কি এসছে মা বাজার?
এই যে দেখ তোর বাবা কত কিছু এনেছে। এই যে সবজি, এই যে পুঁই শাক, ডাঁটা, কুমড়ো, চিচিঙ্গা, এই যে লতি, তারপর হচ্ছে কাঁকরোল, পটল, গাঠি, এত লঙ্কা।
কি কি আছে আজকে? রয়েছে পুঁই শাক, লতি, পটল, লাল শাক। আজকে কি রান্না হবে?
ও না, এর মধ্যে করলাও আছে।
আজকে কি লাল শাকটা করবে?
লাল শাক হবে, ডাল, লাল শাক, ডাল, মাংস।
আর আমি এখানে দেখো কুমড়ো ভাজা করেছি, এই যে কুমড়ো ভাজা। সকালবেলায় কুমড়ো ভাজা, ডাল আর ডিমের অমলেট দিয়ে খাওয়া হবে আজকে।
ডাল, মাংস সব হবে।
পেখম কি করছে?
এই যে জিভ পরিষ্কার করছে।
জিভ পরিষ্কার করছে?
হ্যাঁ, করে দিচ্ছি আমি ওর।
সেটা কে করিয়ে দিচ্ছে? ঠাম্মি?
হ্যাঁ, ওই যে জিভের মধ্যে দেখো দুধ খেয়ে খেয়ে পুরো সাদা সাদা করে দিয়েছে। হ্যাঁ,
দুধ খেয়ে খেয়ে সাদা হয়ে গেছে জিভ, তাই এখন পরিষ্কার করা হচ্ছে। কি দিয়ে পরিষ্কার করো মা?
সর্ষের তেল দিয়ে। হ্যাঁ, দিচ্ছেই না, ঠেলে ঠেলে বের করে দিচ্ছে।
আর ও দেখো চুপটি করে বসে রয়েছে, ওর মনে হচ্ছে খুব ভালো লাগছে, তাই না?
দেখো ঠেলে ঠেলে দিচ্ছে জিভটারে।
যে আমার জিভটা পরিষ্কার হয়ে যাচ্ছে, ভালোই তো হচ্ছে, আমি একটু চুপচাপই থাকি।
হুম, এই যে দেখো, ওই যে ওই যে ওই যে
মাম্মাম হা করো তো দেখি, হা করো। ওই দেখো জিভ পুরো সাদা হয়ে গেছে, তোমাদেরকেও দেখাচ্ছে, জিভ পুরো সাদা হয়ে গেছে।
দেখো, ওই দেখো দেখো দেখো, এই যে দেখাচ্ছে, দেখেছো? হুম।
আচ্ছা তুমি তাড়াতাড়ি করে পরিষ্কার হয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ বলেছে, হ্যাঁ।
এখন হচ্ছে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির মধ্যে আমি এখন যাচ্ছি পেখমের পার্সেল এসছে সেটা আনতে। আপনি কি নতুন এইদিকে? হ্যাঁ, ওই জন্য, নাহলে আমাদের বাড়িতে ডেলিভারি বয় একবারই চলে আসে। একটা পার্সেল এসছে তো,
হুম।
আরো তো অনেকগুলো আসার কথা।
হুম, কারণ সকালেই ওটা দিয়েছিল।
এই যে পেখমের পার্সেল চলে এসেছে, চলো ঘরে গিয়ে দেখাবো যে কি পার্সেল এসছে। জানো তো এখনো অবধি না পেখমের জন্য কোনো মানে জামা কাপড় Online থেকে অর্ডার করা হয়নি, মানে অন্য সব জিনিসপত্র সেগুলো অর্ডার করা হয়েছে। আর এই ফার্স্ট টাইম কিন্তু পেখমের জন্য একটা জামা অর্ডার করা হয়েছে। আর ওর জন্য না অনেকগুলো জামা অর্ডার করেছিলাম, কিন্তু এইটা কোনটা এসছে সেটা বুঝতে পারছি না, তো সেটা ওপেন করি তারপরে বুঝতে পারবো যে কোনটা এসছে।
আর ভালো আসবে কি না সেটাও একটু ডাউট রয়েছে, মানে শখ করে দিয়েছি ওর জন্য। এখন কি বলতো যে বাজারে গিয়ে কিছু কিনবো দেখে শুনে সেটার আর টাইম নেই, ওই জন্য অনলাইন থেকেই দিয়ে দিয়েছি। ও এই জামাটা এসছে, কিন্তু এটা তো আগে থেকেই খুলে গেছে জামার থেকে, দেখো। এই যে দেখো পেখমের জামা, কিন্তু জামাটা যেরকম দেখেছিলাম সেই রকমই এসছে, বাট শুধু একটাই খুলে গেছে এখান থেকে। মানে এগুলো তো খুব হালকাভাবেই লাগানো থাকে, আঠা দিয়ে মনে হয় লাগানো থাকে, আঠা দিয়ে আবার লাগিয়ে নিতে হবে। আর এমনি মনে হচ্ছে ঠিকঠাক আছে, তাই না? তো পেখমের জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালোই লেগেছে, মানে কোয়ালিটিটাও ঠিকঠাক আছে, যেরকম দেখেছিলাম সেম টু সেম সেরকমই এসেছে, শুধু ওই একটাই এটা খুলে গেছে, কিন্তু এটা আঠা দিয়ে লাগালে হয়তো ঠিক হয়ে যাবে।
পেখমের না স্নান হয়ে গেছে, কিন্তু স্নান করানোর পরে ওকে টিপ পরানোর চেষ্টা করছি আর ও কিছুতেই টিপ পরাতে দিচ্ছে না। যেই আমি পরাতে যাচ্ছি সেই মাথাটা না, এই যে দেখো দেখো কেমন করছে। মামাম টিপটা পরাতে দাও। সাজু করবা না তুমি, আমি টিপ পরিয়ে দিই, টিপ পরিয়ে দিই। ওই দেখো ওই দেখো সেই নড়ছে, টিপ পরাতে দেবে না। দেখো পাটা কি করছে। ঠিক আছে তাহলে পরে পরাবো, ঠিক আছে? তুমি তাহলে এখন খেলা করো। সাইকেল চালাচ্ছে পেখম, পেখম সাইকেল চালাচ্ছে এখন।
কি গো, কি করছো?
এই তো ঠাকুরের বাটা মাজি, কি বলতো চান করার আগেই ঠাকুরের বাটাগুলোকে মেজে নিচ্ছি, কারণ চান করার পরে না আমার একদম ইচ্ছা করে না, পুরো ভিজে যায়, সেই জন্য আগেই সব বাটাগুলো মেজে নিচ্ছি আর তারপরে চান করে ঠাকুরকে পুজো দেবো। আর আজকে কিন্তু বাটা মাজছি এই যে বাইরের কলে, মানে সবসময় কিন্তু ওই পাশের কলেই বাটা মাজা হয়, আর আজকে টাইম কলে নিয়ে, মানে এখানেও মাঝে মাঝে মাজি আবার ওখানেও মাজি, ঠিক নেই যখন যেখানে ইচ্ছা হয়। আর এখন কিন্তু জল যায়নি, জল রয়েছে।
এখন বাজে কটা? একটা।
হ্যাঁ এখন 1টা বাজে, তো এখনো জল যায়নি, 2টো 2:30 অবধি জল থাকে। আর এইটা বলো তো কি, এটা হলো ডাইরেক্ট কল, তো ওই জন্য হচ্ছে কি এটা টাইমে টাইমে যায়। দেখো এইগুলো ধুতে গেলে জলে ভিজে যেতে হয় না, সেই জন্য আমি আগে ধুয়ে নিই, পরে ভালো লাগে না চান করে। এখন না কলা পাতা কাটা হচ্ছে, কেন বলো তো? কারণ আজকে গেম চ্যালেঞ্জের ভিডিওতে কলা পাতা লাগবে। আর সেটা কি ভিডিও হবে বলো তো, সেটা এখন বলবো না, একটু পরে তোমাদেরকে দেখাবো। আর কখন থেকে মানে বুঝতেই পারছে না যে কোন কলা পাতাটা কাটবে, মানে একটা ফ্রেশ লাগবে, ফ্রেশ।
ফ্রেশ লাগবে, ফ্রেশ।
কিন্তু দেখো কলা পাতাগুলো বৃষ্টির জন্য না সব খারাপ হয়ে গেছে, তাই না বলো?
ফুটো ফুটো।
কিন্তু যা মনে হচ্ছে একটাও তো ফ্রেশ পাতা দেখতে পাচ্ছি না।
এটা কাটবো, এটা।
এটাও তো দেখো কেমন একটা, ওইটাও কাটো বুঝলে।
ওই যে দেখো ওইদিকে রাস্তার দিকে গেছে যে পাতাটা, কি দেখো দুটো আরো লাগবে কি? হ্যাঁ, এই তিনটেতেই হয়ে যাবে। কলা পাতা কাটা হয়ে গেল, এখন এগুলোকে ফ্রেশ করতে হবে, তারপরে যা করার করবো সেটা একটু পরে দেখতে পারবে। তোমাদেরকে তো বলেছিলাম যে আমরা কি চ্যালেঞ্জের ভিডিও করব, আর দেখো সব কিছু সাজিয়ে নিয়েছি। কলা পাতাগুলো দেখো এখানে টেবিলে সাজিয়েছি, আর এখানে কি রয়েছে বলো তো? এই দেখো চিকেন, চিকেন রয়েছে, আর এর নিচে রয়েছে রাইস, ঠিক আছে?
কি? ওয়াও।
তো আজকের চ্যালেঞ্জটা কিন্তু হবে চিকেন আর রাইস দিয়ে। গেম খেলার পরে দেখো অবস্থাটা কি হয়েছে, চারিদিকে রাইস আর চিকেন। আর আজকে গেমের টুইস্টটা কি বলো তো, মা আজকে একবারও ফ্লিপ করতে পারিনি,
আমি কিচ্ছুই পাইনি, একদম মানে ফাঁকা হাতে যাব, লাস্টে এমন করে নিয়ে এই যে
সব খেয়ে নিয়েছে লাস্টে। আমরা সবাই পেয়েছি, শুধুমাত্র মা একাই আজকে বোতল ফ্লিপ করতে পারেনি।
এই যে, হ্যাঁ তাহলে কি তোমরা সবাই খাবে, আমিও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, লাস্টে মা সব খেয়ে নিয়েছে একদম। আর এখন না আমাদের প্রচুর খিদে পেয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই।
হ্যাঁ, আমিও খাবো, আমিও খাবো।
হ্যাঁ, এই যে একজন বসে গেছে খেতে,
চলো, আজকে তো আমার দিন ছিল একদম।
থালা ভর্তি করে নিয়েছে বাবা।
আরেকজন কোনায় লুকিয়ে লুকিয়ে খাচ্ছে।